তুই তুই আসলি ফেল পাস করছত না, আর তুই পাস করতুই কেমনে? সারাদিন মোবাইল লইয়া একটা game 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 টাচ টাচ অবিরত করস, তুই তুই পাস করবে কেমনে? তোরে তো মারছে ঠিকই করছে রে, আমি থাকলে তোরে আরো কষ্ট দিলাম নে।
ও মামা ও, তুমি আর ওখন মাত্রা কেন হোসাই ফেল করছে তো কি হইছে, আরেকবার সামনে দিয়ে পরীক্ষা দিব নে, বালা রেজাল্ট করবো না, সমস্যা কি তাতে?
হুম, তোরা রে বালা কথা কইলে এখান বালা নাই নানি, মামা বালা কথা কইলে হাসা কথা কইলে এখান দোষ হয়ে যায় কি লাগি যায় কি নানি, যার সাথে হয় না সাতাইশে হয় না।
ও মা ও যাইও না, উনি যাও, বুঝছো নি? আমরা এখন তার সাথে থাকা দরকার, তার পাশে থাকা দরকার, বুঝছো না? তারে গাইলেই তাই তুমি গাইলাও যে আর এখানে গেম খেলো, গেম খেলা স্যার ফেল করছে পাস করছে এইটা দিকটা লাভ নাই। তারে এখন তুমি উৎসাহ দাও যে ওখান থেকে মনোযোগ দেওয়ার পর আগামী বছর পাস করবে না, ইটা কইয়া কেন তার তারে ডিমোটিভেট করো আর তার কেন মনটা খারাপ করে দিয়া যে রে। এই ধ্রুব তুই মন খারাপ করিস না, আগামী বছর ভালো রেজাল্ট করবে বেটা, সমস্যা আছে নি? তুই খালি গেম খেলাটা কমা ভাই, বুঝছস? গেম খেলা না খেলিয়া তুই পড়ালেখা মনোযোগ দে।
এবার না আমি যে ফিল করতাম আমার বাবা তো ইলাখান কইতো বুঝছত নি, লাগে আমি একটু বেড়াগিরি করিলাম। এ বেটা দুবো ইতার করিস না, গেম খেলা বাদ দে, দিয়া মনোযোগ দে পড়ালেখাত, বুঝছত নি? বালা রেজাল্ট করিস সামনে দি বাবা, টেনশন করিস না, মামা আছি তোর লগে, মামার কোনো বয়স বেশি নাই।
এ ধ্রুব তুই টেনশন করিস না, ভাইও আছি তোর সাথে।
দুবরে শোনা বাবা, নো গেম খেলা বাদ দে, বুঝছত নি? ফেল মারাটা বিবেক না, তোরা মারছি ফেল লাগি না, তোমার মাত্র তোর গেম খেলা লাগে তোর মারছি। শোনা বাবা, মনোযোগ দিয়া পড় বাবা, তোর বাপ সব টাকা তো তোরে খরচ করে, তুই বুঝছ না? মা তোর সাথে আছি রে বাবা, বুঝছত নি? আগামী বছর বালা রেজাল্ট খরচ, মনোযোগ দিয়া পড়।